স্যান্টিয়াগো মার্টিনের বিরুদ্ধে দুটি কেস বন্ধ করে তদন্ত শেষ না করেই মামলা থেকে সরে দাঁড়িয়েছে কলকাতা পুলিশ তার বিরুদ্ধে এবার কোর্টে ইডি বিশেষ কাউকে আড়াল করার চেষ্টা এই প্রশ্নের উত্তরে এদিন দুপুর বারোটা নাগাদ বহরমপুরে দলীয় কার্যালয়ে সাংবাদিক বৈঠকে অধীর চৌধুরী বলেন ইলেক ইলেকটোরাল বন্ডে তৃণমূলকে সবথেকে বেশি চাঁদা দিয়েছিল সারা ভারতবর্ষের সবথেকে বড় জুয়ার ব্যবসায়ী স্যান্টিয়াগো মার্টিন তিনি বলেন প্রায় এক হাজার কোটি টাকার কাছাকাছি চাঁদা তৃণমূলকে দিয়েছে কারণ বাংলায় আরামসে যাতে জুয়া খেলা চালানো যায় এই বিষয় নিয়ে আর কি কি জানিয়েছেন কংগ্রেস নেতা অধীর চৌধুরী শুনে নেব তার বক্তব্য করে বাংলা থেকে সরে কলকাতা দেখুন এই যে গো এই যে জুয়ার যে চালায় সারা ভারতবর্ষ সব থেকে বড় জুয়ারি ভিউয়ার ব্যবসা চলে আর কি ইলেকটোরাল বন্ড যেটা প্রকাশ পেয়েছিল সুপ্রিম কোর্টের নির্দেশে অর্থাৎ কোন পার্টিকে কোন লোক কত চাঁদা দিয়েছে তাতে দেখা যাচ্ছে এই যে জুয়ার মালিক এই যে জুয়ার মালিক যার নাম করলেন এই যে কিং পিন যে জুয়ার এই জুয়ার খেলার যিনি মাছটা সারা ভারতবর্ষকে লুটছেন যিনি সে কিন্তু সব থেকে বেশি চাঁদা দিল কাকে তৃণমূলকে টিএমসি পার্টিকে গত নির্বাচনের আগে সব থেকে বেশি চাঁদা দিল এই জুয়ার মালিক ছশো সাতশো কোটি বেশি অনেক টাকা দিয়েছে প্রায় হাজার কোটি টাকা কাছাকাছি দিয়েছে এই জুয়ার মালিক কেন বাংলায় আরামসে যাতে জুয়ার খেলা চালানো যায় আপনি দেখবেন গ্রামে গঞ্জে পথে ঘাটে নগরে বাজারে কিছু পান আর না পান একটা করে বেকার ছেলে সামনে টেবিল লটারির টিকিট চলছে এই যে লটারি কিং এরা হচ্ছে আসল জুয়ারি এটা তারা লটারির টিকিটটা বিক্রি করছে তার বিনিময়ে আমাদের রাজ্যে যে সেল ট্যাক্স পাওয়ার কথা সেটা দিচ্ছে না অর্থাৎ বিনা পয়সায় দিদির খাতিরে এবং দিদিকে খাতির করে এই বাংলার মানুষকে লুট করে নেওয়ার ব্যবস্থার নাম লটারি সেই লটারিতে রাজ্যকে সেল ট্যাক্স দেয় না উল্টে ভোটের আগে রাজ্যকে অর্থাৎ রাজ্যের সরকারকে সরকারি দলকে সব থেকে বেশি চাঁদা দিয়ে এই ব্যবসাটা বাংলায় চালিয়ে যেতে পারে তো যে এই রাজ্যের সরকারকে দুধে ভাতে রাখে কোটি কোটি টাকা চাঁদা দেয় সেই রাজ্যের পুলিশ সেই জুয়ার মালিকের বিরুদ্ধে লটারির মালিকের বিরুদ্ধে কেন কেস করতে যাবে কেস তো না করাই উচিত তাই করেনি দিদি মনে বলেছে আমার পার্টিকে তো চাঁদা দেয় এখনই কেস তুলে নাও তাই সব কেস উঠে গেছে জুয়াও চলছে কেস উঠে গেছে এই জুয়াতে কাউরি কিছু হয় না দিদির হয় কথা আছে না জুয়া কবি কিস হোগা না হুয়া আমাদের কিছু হবে না আগে জিসকে হোগা जिसको হতে রেগা আমাদের পশ্চিমবঙ্গের সরকারি দল এবং তার মুখ্যমন্ত্রী সব থেকে গরিব মুখ্যমন্ত্রী কিন্তু থেকে গরিব মুখ্যমন্ত্রী রাজ্যে থেকে বেশি জুয়ার ব্যবস্থা যিনি করেছেন সব থেকে গরিব মুখ্যমন্ত্রী তাকে মাফ করে দিয়েছেন তার সেল ট্যাক্স নেওয়ার কোনো প্রয়োজন মনে করেনি তার বিরুদ্ধে কেস হয়েছে সে কেসও তিনি মাফ করে দিয়েছেন কারণ তিনি সব থেকে গরিব আর তার দলকে ভারতবর্ষের সব দলকে উপেক্ষা করে সব থেকে বেশি চাঁদা দিয়েছে এই জুয়ার মালিক কংগ্রেসকে দেয়নি দিদিকে দিয়েছে কারণ বাংলায় আরামসে জুয়া চালানো যায় জুয়া আর মদ যারা দিবে বাংলায় দিদি তাদের সঙ্গে দোষটি থাকবে খাতিরও থাকবে